Dear audience, welcome back to another video. Actually আজকে আপনাদেরকে নতুন একটি আর্নিং রিলেটেড সাইটের সাথে পরিচয় করিয়ে দিব। আর এই সাইটটি আসলে নতুন না, এর আগেও অনেক ভিডিও দিয়েছি এই সাইট সম্পর্কে। সো অ্যাকচুয়ালি আজকের যে ভিডিওটা, আসলে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই শিখিয়ে দিব যেটা আসলে আজ পর্যন্ত এই সিস্টেমটা বা এই টিপসটা আপনাদের কাছে কেউ শেয়ার করে নাই, আপনারা ইউটিউবে শেয়ার খুঁজে আসলে সার্চ করে পাবেন না। সো এটা হলো adsterra থেকে আসলে কিভাবে ডাইরেক্ট লিঙ্ক নিয়ে আসলে ফ্রিতে মার্কেটিং করে পার ডে আপনি $20 প্লাস ইনকাম করতে পারবেন, সেই টিপসটা আপনাদের কাছে শেয়ার করব। সো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি যে ওয়েতে আপনাদেরকে দেখিয়ে দিব সেভাবে আপনারা যদি ট্রাই করেন প্রতিদিন, তাহলে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। সো এর জন্য সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন।
Welcome back dear audience. তো আমরা আসলে যে সাইট নিয়ে আসলে আজকে মার্কেটিং করব সেটা substack.com। এই সাইটটা আপনারা সার্চ করে দেখতে পারেন। ট্রাফিক আসলে এই সাইটে কেমন, অনেক বিলিয়নের উপর ট্রাফিক আছে। আর সবচেয়ে বেশি ট্রাফিক এই সাইটে হলো ইউএস, ইউকে, কানাডা, মানে টপ কান্ট্রি যে কান্ট্রিগুলো আছে। আর এই সাইটে ট্রাফিক যদি আপনার সাইট adsterra direct লিঙ্কে যদি চলে আসে তাহলে বুঝতেই পারছেন প্রতি ক্লিকে আসলে কী পরিমাণ অ্যামাউন্ট আপনি পেয়ে যাবেন। সো এখানে আসলে প্রথমে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য এখানে স্টার পাবলিশিং ক্লিক করবেন। আর এক্সট্রাতে যাদের অ্যাকাউন্ট নেই তারা অবশ্যই একটা অ্যাকাউন্ট করে নেবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওখানে ক্লিক করে পাবলিশার হিসাবে এখানে অ্যাকাউন্ট করা থাকবে। এখানে ইউজার নেম পাসওয়ার্ড এটা আমি দেখাইতেছি না, কারণ এর আগে আমার অ্যাকাউন্ট করার ভিডিও আছে, এই জন্য আর দেখাইতেছি না। যারা আসলে অ্যাকাউন্ট করতে পারে নাই ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। সো আমরা এখন মার্কেটিং যে সাইটে করবো সেই সাইটটি নিয়ে প্রথমে আলোচনা করি। তো আমরা এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। সো আমি একটা ইমেল অ্যাড্রেস এখান থেকে দিয়ে দেই। আচ্ছা, আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম এখানে। তারপর এখানে আপনি নাম দিতে পারেন, আমি আমার নাম দিয়েছি। এখন এখানে বায়ো, এখানে আপনার বায়ো হিসাবে আপনি কিছু দিতে পারেন, লিখতে পারেন। সো এখানে কি লিখবেন, আমি এর আগে একটা অ্যাকাউন্ট করেছিলাম, সেটা থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বায়ো হিসাবে আমরা এখানে যেহেতু গিফট কার্ড নিয়ে আসলে কাজ করব, গিফট কার্ড অফার হিসাবে, সো আমরা গিফট কার্ডের উপর কিছু এখানে লিখে নেব। আপনারা যে কাজ করবেন, চ্যাট জিপিটিতে চলে আসবেন। চ্যাট জিপিটিতে চলে আসার পরে এখানে গিফট কার্ড বায়ো লিখে সার্চ করলে চ্যাট জিপিটি কিছু লিখে দিবে। ওইখান থেকে সম্পূর্ণটা না নিয়ে এক দুই প্যারা লাইন এখানে কিছু সংক্ষেপে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনারা ইনস্টাগ্রাম, এখানে কী কী আছে দেখি, Twitter, Instagram, TikTok, LinkedIn, YouTube. আপনারা আপনাদের ইউটিউবের লিঙ্ক দিতে পারেন এখানে, দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিতে পারেন। এখানে ইউজার নেম হিসেবে কোনটা রাখতে চান, আপনার সাইট ইউআরএল হিসাবে আমি যেটা অলরেডি তারা সেট করে দিছে ওইটা দিয়ে দিচ্ছি এখানে।
এখানে ক্যাপচা আসতে পারে, ক্যাপচাটা টাইপ করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করব। সো এখানে আমাদের এখানে ফাইল চাইতেছে, সো আমাদের কোনো ফাইল দেওয়ার প্রয়োজন নেই। এখানে নিচে দেখতে পাচ্ছেন স্কিপ ফর now, আমরা স্কিপ ফর now এখানে ক্লিক করব। এখানে আপনাকে ইয়াহু, জিমেল, যে কোনো ইমেল অ্যাড করতে পারেন। সো আমাদের এগুলো প্রয়োজন নেই, স্কিপ now click করবো। এখানে কিছু আমাদের অ্যাড করতে হবে। এখানে আমাদের যেহেতু মার্কেটিং করবো, আমরা কোন রিলেটেড আসলে অ্যাকাউন্ট করতেছি, সো সেক্ষেত্রে এটা অবশ্যই এখানে কিছু সিলেক্ট করতে হবে। সো অ্যাকচুয়ালি এখানে আমরা টেকনোলজি, বিজনেস, তারপরে কি দেওয়া যায়, দুইটা দিলাম, তারপরে ফাইন্যান্সিয়াল, এগুলো দিয়ে আমরা তিনটা সিলেক্ট করতে হবে। আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। তারপরে এখানে এগুলা সাবস্ক্রাইব হিসাবে আমাদেরকে 7টা সাবস্ক্রাইব করতে হবে। অলরেডি তারা সাবস্ক্রাইব 7টা সিলেক্ট করে দিচ্ছে আমাকে, এইগুলো আপনাদেরকে এরকম দিবে। তো আমরা সাবস্ক্রাইব 7 এখানে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। সো কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে নেক্সট স্টেপ চলে আসবে। নেটের স্পিডটা স্লো একটু, অথবা আপনারা স্কিপ নাও করে যেতে পারেন। স্কিপ নাও করে গেলে পরবর্তীতে আপনার 7টা সাবস্ক্রাইব আপনাকে করতে হবে, তো আপনি ধীরে ধীরে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো যেহেতু তারা সিলেক্ট করে দিচ্ছে আমাকে, এই জন্য আমি 7টাই সিলেক্ট করে দিলাম। তো হয়ে গেছে অলরেডি ডান। এখানে let's do this এখানে ক্লিক করে দিলাম। সো আমাদের দেখেন সাইটে একটা ইউআরএল আমরা পেয়ে গেলাম, আমাদের অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্ট হয়ে গেল। এখন আমাদেরকে এখানে আরও কিছু কাজ করতে হবে। এখন adsterra direct link নিয়ে আমরা কাজ করব। তো এটা আমাদেরকে দেখিয়ে দিই। ডাইরেক্ট লিঙ্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডাইরেক্ট লিঙ্ক এখান থেকে নিয়ে আসবেন। এখানে ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক নিয়ে আসতে পারেন, এটা হলো অ্যাফিলিয়েট লিঙ্ক। সো এখানে আমার ইনঅ্যাক্টিভ অনেকগুলো আছে, সো আমি চাইলে এগুলো অ্যাক্টিভ করতে পারি। সো আমি এগুলো অ্যাক্টিভ করবো না, অলরেডি আমার একটা অ্যাক্টিভ করা আছে, বাকিগুলো ডিসঅ্যাক্টিভ করা, তো এগুলো করবো না। যাই হোক, এখন আমরা এখানে আবার চলে আসি। আসার পরে এখন আমাদেরকে এখানে পোস্ট করতে হবে। এখন পোস্ট করার জন্য এখানে আমরা পোস্টে চলে যেতে পারি। সো আমরা কোনো পোস্ট এখনও করি নাই, এই জন্য এরকম দেখাইতেছে। এবং এখান থেকে আমরা হোমে যদি ক্লিক, হোমে তো ছিলাম আমরা।
সো না, হোমে ছিলাম না। তো যাই হোক, এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখেন নোট হিসাবে আপনারা পোস্ট করার পরে আবার ওইটাকে নোট হিসাবে দিতে পারেন। সো এগুলো আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, এগুলো দিয়ে দেখে এগুলো সাবস্ক্রাইব করে দিবেন। এরকম অনেকে পোস্ট করতেছে। এই দেখেন একজন রিসেন্টলি টুডে বিজনেস হিসেবে সে পোস্ট করছে, এখানে পোস্ট করছে, অনেকে পোস্ট করতেছে এখানে দেখেন। সো এখন আপনাকে কীভাবে পোস্ট করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে আপনারা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে প্লাস আইকনে নোট আছে এবং লং ফর্ম পোস্ট, আমরা লং ফর্ম পোস্টে চলে যাব। মেইন কাজ আপনাদেরকে এখন দেখাতে হবে। সো একটু মনোযোগ সহকারে দেখেন, আপনাদের অনেক কাজে লাগবে, যেহেতু এই কাজটা আসলে সবাই দেখায় না। সো এখানে টাইটেল, এখানে আমরা একটা টাইটেল দিব। এখন আমরা কি রিলেটেড টাইটেল দিব, আমরা এখানে এই সাইটে আসলে বেশিরভাগ ইউএসএ ট্রাফিক থাকে, সেক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারি, আমরা গিফট কার্ডের অফার নিয়ে আসলে মার্কেটিং করব। গিফট কার্ডের অফার নিয়ে মার্কেটিং করলে আমাদের আসলে প্রচুর ক্লিক আসবে বা আমাদের আসলে লিড আসবে। সো একটু দাঁড়ান আমি, ওকে। সো আমরা গিফট কার্ড নিয়ে কাজ করব। তো আমরা এখানে আপনারা প্রথমে লিখবেন, আমি এই লেখাটা আপনাদেরকে দিতেছি। আমরা এখানে কি দিব, এখানে কি বলতেছে চ্যাট জিপিটিতে এসে আপনারা লিখবেন রাইট এ, আপনাদেরকে আবারও দেখাই কারণ আমি একটা পোস্ট করেছি এই জন্য সবগুলো দেওয়া আছে। সো দেখেন এখানে write a clickable title for Amazon gift card, এটা লিখে আপনারা এন্টার দিবেন। সো আমাদেরকে একটা টাইটেল তারা সুন্দরভাবে আমাদেরকে দিয়ে দিবে। আমরা এই টাইটেলটা কপি করে নিলাম, কারণ টাইটেলটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। আপনার যে টাইটেলটা দিবেন ওই টাইটেলটার উপর ডিপেন্ড করে আপনার পোস্টটা ইউজাররা আসলে দেখবে। সো এখন সাবটাইটেল হিসাবে আমাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। সো তারপরে আমরা কি করব, এখানে ডেসক্রিপশন হিসাবে এখানে ডেসক্রিপশন আমরা এই টাইটেলটা এখানে যদি আমরা ডেসক্রিপশন লিখে আর এই টাইটেলটা দিয়ে দিই তাহলে একটা ডেসক্রিপশন লিখে দিবে। সো আমাদেরকে একটা ডেসক্রিপশন অলরেডি এখানে আমার লেখা আছে, আপনারা দেখেন এখানে ডেসক্রিপশন লিখবেন, তারপরে ফুল স্টপ দিয়ে এখানে এই টাইটেলটা দিয়ে দিলে ওই টাইটেলের উপর ডিপেন্ড করে একটা ডেসক্রিপশন লিখে দিবে। সো আমি একটা আমার অলরেডি লেখা আছে চ্যাট জিপিটিতে, ওইটা কপি করে নিয়ে আসলাম। আসার পরে এখানে পেস্ট করে দিব। সো এখানে পেস্ট করে দিলাম। তারপরে আমরা একটা পিকচার দিব। এখন পিকচার দেওয়ার জন্য আমাদের কি অ্যামাজন গিফট কার্ড নিয়ে কাজ করবো। সো অ্যামাজন গিফট কার্ড লিখে গুগলে আমরা সার্চ যদি করি তাহলে প্রচুর গিফট কার্ড আসলে আমরা পিকচার পাবো। সো আমাদের এখান থেকে সুন্দর একটা পিকচার ডাউনলোড করে নিতে হবে গুগল থেকে। আমরা ইমেজে চলে যাই।
দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর গিফট কার্ডের পিকচার আছে। আমরা এখান থেকে এমন একটা গিফট কার্ড নিব যাতে এটা নেই, এটা আমরা ডাউনলোড করে নিলাম। এখান থেকে ইমেজ সেভ $25 গিফট কার্ড এটা নিয়ে নিলাম। তো এগুলো আসলে খুবই মানে মানুষ অনেকে যারা আসলে ক্যাম্পেইন ক্রিয়েট করে তাদের গিফট কার্ডের প্রয়োজন হয়, এই জন্য এগুলো আসলে ফ্রিতে কীভাবে পাওয়া যায় এগুলো ইন্টারেস্ট হয় এগুলো নেওয়ার জন্য। তো এখন তখন আপনার এই পোস্টের উপর আসলে ভিজিট করবে। তখন আমরা এখানে পিকচার যেটা ডাউনলোড দিচ্ছি এটা এখান থেকে আপলোড করবো। আপলোড করার জন্য এখানে দেখেন ইমেজ একটা আইকন আছে, অ্যাড ইমেজ, এখানে ক্লিক করবেন। অ্যাড ইমেজে ক্লিক করার পর আমরা পিকচারটা কোথায় গেল, এই যে এখানে। সো পিকচারটা এখানে আসলো। এখন আমরা যে কাজটি করব, পিকচারটা লোড হয়ে গেছে। এখন আমাদের বিস্তারিত জানার জন্য আপনারা এখানে লিখতে পারেন রিড মোর অথবা ক্লিক here. যেহেতু এই $25 গিফট কার্ডটা নেওয়ার জন্য ইন্টারেস্ট হবে, অনেকে পোস্টটা দেখবে, দেওয়ার পরে এই গিফট কার্ডের জন্য কী করবে, তারা ক্লিক করবে। ক্লিক কোথায় করবে এখানে, এই জন্য আপনারা এখানে লিখতে পারেন ক্লিক here. এটা ক্যাপিটাল লেটারে লিখে এরকম বোল্ড করে দিতে পারেন। স্টাইল দিতে চাইলে এখানে স্টাইল আছে, এরকম দিয়ে দিতে পারেন। এখন আমাদের কাজটা হলো ডাইরেক্ট লিঙ্ক। এখান থেকে আমরা স্টার থেকে ডাইরেক্ট লিঙ্কটা নিয়ে আসলাম। এখান থেকে আমি এটা কপি করে নিয়ে আসলাম। আপনারা এটা যদি আপনাদের ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করা, যেহেতু যারা নতুন অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই এখানে ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করলে একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে, ওইটা নিয়ে আসবেন। আসার পরে এখানে দেখেন এটা আমি সিলেক্ট করলাম, এরকম সিলেক্ট করবেন আপনারা। সিলেক্ট করার পরে এখানে লিঙ্ক হিসাবে একটা আছে, ওইখানে ওই লিঙ্কটা স্টেটার পেস্ট করে দিবেন। তারপর লিঙ্কে ক্লিক করবেন, দেখেন এটা আমাদের হয়ে গেছে। এখন আমরা পিকচারের উপর পিকচারকেও আমরা লিঙ্ক হিসাবে দিতে পারি। এখানে পিকচারের উপর টাচ করে এখানে লিঙ্ক হিসাবে দিতে পারি, কারণ অনেকে পিকচারের উপরও আবার ক্লিক করবে। তো আমাদের কাজটা হলো মেইন কাজটাই হলো ক্লিক, মানে ক্লিক করলে আমাদের এখান থেকে $2 $3 পেয়ে যাব। সেক্ষেত্রে আমাদের লিঙ্কটা এখানে পিকচারের উপর অনেকে আসলে এই $25 দেখে এখানে ক্লিক করতে পারে। তো যদি এখানে ক্লিক করে তো এটা হলে ডাইরেক্ট লিঙ্কে চলে যাবে এখানে। আর এখানে তো যারা আসলে বিস্তারিত জানতে চাবে এখানে রিড মোর লিখে দিতে পারেন। সো রিড মোর এরকম দিলে একটু ইউজার ইন্টারেস্ট হবে। সো আমাদের সব কিছু আমরা আবারও দেখে নেই। আমাদের টাইটেলটা হলো Amazon gift card, perfect gift card for everyone, প্রত্যেকের জন্য, এভরি টাইম, যে কোনো সময়। তো আমরা এখানে কিছু ডেসক্রিপশনে লিখে দিছি, আমাদের একটা পিকচারও দিয়ে দিছি, এখানে লিঙ্ক দিয়ে দিয়েছি। ওকে, আর কিছু করতে হবে না। এখন কন্টিনিউ বাটনে ক্লিক করব।
কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন পেড সাবস্ক্রাইব অনলি, অর্থাৎ আমাদের যদি সাবস্ক্রাইব পেড যেগুলো এই সাইট থেকে আপনারা সাবস্ক্রাইব পেড কিনতে পারবেন। সো আমাদের কেনার তখন এভরিওয়ান দিয়ে দিলাম, এখানে এভরিওয়ান দিয়ে দিব। এখানে টেক, এখানে অবশ্যই টেকের জন্য আমরা আরেকটা সাইটে চলে যাচ্ছি। এই সাইটের নাম হলো wordstream.com। এই সাইটে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আমরা কপি করে নেই Amazon gift card. So এই সাইটটা wordstream.com এই সাইটে চলে আসবেন। আসার পর এখানে ফ্রি টুল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে মাউস আইকন রাখলে চলবে। তারপরে এখানে ফ্রি কিওয়ার্ড টুল, এখানে ফাইন্ড your keyword, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন কি আসে। আমাদের কিওয়ার্ডগুলো আসলে বর্তমানে আসলে টপে যে কিওয়ার্ডগুলো আছে এগুলো আমাদেরকে এখানে টার্গেট করতে হবে। এখানে আমরা আসলে কী ধরনের কিওয়ার্ড চাইতেছি, আমাদের কিওয়ার্ড হলো অ্যামাজন গিফট কার্ডের উপর কিওয়ার্ড চাইতেছি। তো আমরা এটা লিখে এখানে গেট মাই কিওয়ার্ডে সার্চ করব। সার্চ করার পর আমাদেরকে আসলে বর্তমানে ট্রেন্ডিং যে কিওয়ার্ডগুলো আছে এগুলো দিয়ে দিবে, ওইগুলো আমরা কপি করে নিয়ে ওখানে বসিয়ে দিব। সো দেখি কী কী কিওয়ার্ড দেয়। এখানে আবার অনেক ধরনের কিওয়ার্ড দিবে, হাই ভ্যালু কিওয়ার্ড আসছে, লো ভ্যালু কিওয়ার্ড আছে। সো আমাদেরকে লো ভ্যালু যে কিওয়ার্ডগুলো আছে ওগুলো নিতে হবে, কারণ হাই ভ্যালু কিওয়ার্ডগুলো যদি নেন তাহলে আপনি কম্পিটিশনে পারবেন না, আর লো ভ্যালু কিওয়ার্ডগুলো যদি নেন তাহলে আপনার পোস্টটা টপে থাকবে। তো একটু সময় নিচ্ছে, একটু। সো এখানে দেখেন আমাদের কিওয়ার্ডের টাইটেলটা ছিল অ্যামাজন গিফট কার্ড। এখন এখানে আমরা একটু চয়েস করতে হবে, এখানে অল ইন্ট্রোডাকশন, এখান থেকে আমাদের চয়েস করতে হবে আমরা কোন রিলেটেড আসলে ক্যাটাগরি এখান থেকে চয়েস করতে হবে। তো এখানে আমরা এখানে কি চয়েস করতে পারি, এখানে গিফট, হ্যাঁ শপিং কালেক্ট, এটা আমরা সিলেক্ট করে দিই। আর এখানে কান্ট্রি হিসাবে ইউনাইটেড স্টেট দিয়ে দিলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করি। এখানে আমাদের এখানে কিওয়ার্ড তারা দিয়ে দিবে, কি কি কিওয়ার্ড দেয় তারা। সো এখান থেকে আসলে কিওয়ার্ডগুলো নিলে আপনার এই পোস্টটা আসলে র্যাঙ্ক করবে খুব দ্রুত। তো আমরা অপেক্ষা করি, এখানে this will only take a minute হয়ে গেছে। সো এখানে দেখেন এই কিওয়ার্ডের ভ্যালু দেখেন আপনারা গুগলে ভ্যালু সার্চ করতেছে মানুষ 2,46,000 search value, Google search value. এখানে হাই কিওয়ার্ড, এটা হাই কিওয়ার্ড। সো এখানে আরও হাই কিওয়ার্ড দেখেন, এই কিওয়ার্ডের ডিমান্ড দেখেন $1 এত এত। সো আমরা এগুলো না নিয়ে আমরা লো, এই দেখেন এখানে লো আছে, মিডিয়াম আছে, এগুলো আমরা নিব। সো আমরা এটা নেই, ফ্লিপকার্ট এটা এখানে এসে পেস্ট করে দিব। তারপরে একটা দিয়ে দিব, এন্টার দিয়ে দিলে এটা এরকম হয়ে যাবে। সো তারপরে এখানে মিডিয়ামটা নেই, এখানে ফ্রি অ্যামাজন গিফট কার্ড এটা নিতে পারি আমরা। তো এরকম 5-6টা কিওয়ার্ড এখানে দিয়ে দিবেন।
এটা নেওয়া যায়। এটা ভিডিওটা লং হতে পারে, বাট আপনারা অবশ্যই দেখবেন যারা আসলে এটা নিয়ে আসলে প্রচুর ইনকাম করা যায়, কারণ এডসেন্স থেকে ভালো পরিমাণ ইনকাম করা যায় এটা দিয়ে। তবে আপনাকে কাজ জানতে হবে, সঠিক ওয়েতে ইনকাম করার সিস্টেম জানতে হবে, ভালোভাবে মার্কেটিং জানতে হবে। তা না হলে আসলে ওরা তারা আসলে কোনো কিছু না বুঝে কাজ করলে অ্যাকাউন্ট সাসপেন্ড করবে, কাজও করতে পারবে না। এটা ভিসা কার্ড, এটা লাগবে না আমাদের। আর কি আছে, এটা নিতে পারি আমরা। ওকে, আমাদের অনেক 5টার উপরে হয়ে গেছে, না 5টা হয়ে গেছে। আমাদের দেখেন এখানে প্রিভিউ হিসাবে আমাদের দিকে দেখাইতেছে, এটা দেখাইতেছে। এখানে দেখেন ডেলিভারি, আমরা এখন এটা পাবলিশ করে দিব নাকি শিডিউল আকারে পাবলিশ করব, আমরা এখন এটা পাবলিশ করে দিব। এখানে পিকচার আসলো না কেন? এখানে তো পিকচার আসার কথা। আমাদের পিকচারটা এখানে আপলোড হয়ে যাক, দেন হয়ে গেছে। সো আমাদের পোস্টটা এরকম হবে, Amazon gift card, the perfect gift for everyone every time. So হয়ে গেছে এখানে। তারপরে এখানে আর কি আছে, আর কিছু করার নেই। এখানে সেন্ড টু এভরিওয়ান নাও, এখানে ক্লিক করে দিব। এখন আমাদের পোস্টটা পাবলিশ হচ্ছে। সো এটা আপনারা যে প্রথমবার আসলে পোস্ট করলে এরকম আসবে, don't ask me again. তো এটা সিলেক্ট করে আমরা অ্যাড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিলাম। অ্যাড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিলে আমরা ওই যে 7টা প্রথমে সাবস্ক্রাইব করেছিলাম ওই 7 জনের কাছে ওইটা কিন্তু চলে যাবে। সো আমরা কন্টিনিউ আবার ক্লিক করি, এটা হলো না কেন, সব কিছু ওকে আছে, আচ্ছা এখন হয়ে গেছে। হ্যাঁ, সো আমাদের পোস্টটা পাবলিশ হয়ে গেছে। দেখবেন প্রতিদিন আপনি 5-6টা এই সাইটে পোস্ট করবেন, আর কিছু করা লাগবে না। 5-6টা পোস্ট করবেন এরকম গিফট কার্ডের উপর, তারপরে আরও বিভিন্ন অফার আছে না, ওইগুলোর উপর পোস্ট করবেন। দেখবেন আপনি $20 প্লাস ইনকাম করে নিতে পারেন। দেন আমাদের পোস্টটা অলরেডি পাবলিশ হয়ে গেছে। এখন এটা আপনি কপি লিঙ্ক হিসাবে এখানে কপি করে লিঙ্কটা শেয়ার করতে পারেন, এখানে ফেসবুকেও শেয়ার করতে পারেন, টুইটারে শেয়ার করতে পারেন, ইনস্টাগ্রাম, তারপরে শেয়ার এ নোট এটাতেও শেয়ার করবেন, লিঙ্কডিনে শেয়ার করতে পারেন। সো আমি এটা টুইটারে শেয়ার করে দিই। জাস্ট ক্লিক করলে আপনার যদি টুইটার অ্যাকাউন্ট করা থাকে ল্যাপটপে, তাহলে অটোমেটিক টুইটারে নিয়ে যাবে।
তো এক্ষেত্রে কী হবে, ওই টুইটারে যদি অনেক ইউজার থাকবে, এটা এখান থেকে আমাজন গিফট কার্ডটা নেওয়ার জন্য এখানে ইন্টারেস্ট হয়ে এটাতে ক্লিক করে চলে যাবে। তারপরে এখানে শেয়ার এস এ নোট, এটাতে ক্লিক করলে কী হবে, এই পোস্টটা এগেইন আবার এই সাইটে পোস্ট হবে। তো সেক্ষেত্রে কী হবে, দুইবার পোস্টটা হয়ে গেল, তাহলে অনেকে আসলে দুইবার দেখতে পারবেন। ওই যে প্রথমে আপনাদেরকে দেখাইছিলাম না যে নোট পোস্ট দেখাইছিলাম না, এই যে নোট পোস্ট, এই যে হ্যাঁ একজনে দিছে। সো আপনাদের এরকম থাকবে। আর আপনারা এক কাজ করবেন, এখানে যত ইউজার আছে তাদেরকে একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, তারাও আপনার সাবস্ক্রাইবগুলো পাবে, সাবস্ক্রাইব করবে, বাট প্লাস আপনাদের এই যে পোস্ট করার পর ওই পোস্টগুলো তাদের কাছে চলে যাবে, তো তারাও ইন্টারেস্ট হয়ে এটাতে ক্লিক করবে এবং এখানে লাভ রিয়েক্ট দিতে পারেন। সো একটা সোশ্যাল মিডিয়া সাইটের মতো আর কি এটা। সো এখন আমরা হোমে যাই, এখান থেকে আপনার আবারও আমরা ব্যাকে চলে আসি। আসার পরে আমাদের পোস্টে চলে যাই, এখান থেকে তো পোস্টে চলে যাওয়া যাবে। এখন আমরা টেকনোলজি, এই যে আমার পোস্টটা এখানে আছে, র্যাঙ্কে 2 নম্বরে আছে, টেকনোলজি রিলেটেড পোস্ট করছি। সো দেখি টেকনোলজি আসার পরে আমার পোস্টটা কত নম্বর র্যাঙ্কে আছে, বর্তমানে উপরে আছে নাকি নিচে চলে গেছে। উপরে থাকলে সাথে সাথে অনেক ট্রাফিক চলে আসে, আর নিচে গেলে একটু কম আসবে। তো বাট এখানে আসলে অনেকে খোঁজাখুঁজি করে আসলে পোস্টগুলো বের করে, এই জন্য নিচে থাকলে কোনো সমস্যা হবে না। সো দেখতে পাচ্ছেন সাইটটা এত পরিমাণ ট্রাফিক এই সাইটে, আসলে সাইটটা লোড হইতে অনেক সময় লাগতেছে, কারণ প্রতিনিয়ত মানে অনেক ট্রাফিক এই সাইটে, যার কারণে আসলে হোস্টিং যে কোম্পানি আসলে কিনেছে সে আসলে ট্রাফিক কী পরিমাণ ট্রাফিক এখানে হোমে যায়, এখানে আসলে লোড লিখছে। এই দেখেন এখানে আমার 1 মিনিট আগে আমি পোস্টটা করেছি, এখানে দেখাইতেছে আমার পোস্টটা। আর এখানে কি আসলো, এখানে কিছু না। তো আমরা এই পোস্টে গেলে আমাদের পোস্টটা দেখতে পারবো। ও সরি নেট। সো আমরা পোস্টে যখন চলে আসবো তখন আমাদের পোস্টটা দেখতে পারবো। এখানে আমরা কটা পোস্ট করছি, সবগুলো পোস্ট আমাদের এখানে পাবলিশ, একটা পোস্ট আমি একটা পোস্ট করছি এখন এই অ্যাকাউন্ট করে। সো আপনারা কয়েকটা অ্যাকাউন্ট করে নেবেন এই সাইটে। সো আমার আরেকটা সাইটে অ্যাকাউন্ট করা আছে এবং ভিন্ন ভিন্ন 5-6টা অ্যাকাউন্ট করে নিলে এটাই, কারণ একটা অ্যাকাউন্ট দিয়ে যদি বারবার একই পোস্ট করেন তাহলে আসলে ইউজার আসলে বেশি ইন্টারেস্ট হবে না। এই জন্য আপনারা বারবার 5-6টা অ্যাকাউন্ট করে এরকম একাধিক পোস্ট, 5টা পোস্ট যদি প্রতিদিন করেন তা 5টা অ্যাকাউন্টে 5টা পোস্ট করবেন, তাহলে আপনার অনেক ইউজার আসলে এখানে ইন্টারেস্ট হয়ে কাজ মানে ক্লিক করবে। তো আমরা এই পোস্টটাতে যদি ক্লিক করি আমাদের পোস্টটা কীরকম হয়েছে, যে বর্তমানে আসলে এখনও কেউ দেখে নাই পোস্টটা টোটাল ভিউ কত আসছে, এখানে সব কিছু আমরা দেখতে পারবো। তো এই মাত্র পোস্টটা করলাম, একটু সময় লাগবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আসলে এই সাইটে মার্কেটিং করতে হয়। সো আপনারা এই সিস্টেমে আসলে অ্যাকাউন্ট করেন, আর যদি আপনাদের ইনকাম না আসে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমি 100% গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, আপনারা এক মাস এই সিস্টেমে কাজ করেন, এক মাস কাজ করার পর অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। আর যদি এক মাস না, আপনার এক উইক, আপনি 1 উইক কাজ করেন, কাজ করার পর আপনাদের রেজাল্ট যদি না আসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্স আছে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে ওই বিষয়টা আমি বুঝতে পারি নাই, তাহলে অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটি এখানে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।